জয় বড় মা, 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 জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। হিন্দু মহাসভা বনগাঁ পৌরসভার অত্যন্ত প্রাচীন পুজো, যে পুজো মাকে বড় মা হিসেবে পরিচিত এবং ভোলেনাথ সাহিত্য আছেন। যে পুজোকে ঘিরে বনগাঁ বাংলার মানুষ প্রত্যেকেই এই বড় মার কাছে আসেন এবং তাদের মনস্কামনার জন্য এই কালী পুজোর পুণ্যতিথিতে প্রত্যেকে আসেন। আবহমান কাল ধরে চলছে এ পুজো, কবে সৃষ্টি হয়েছে এবং সেখান থেকেই কোনো না কোনো মানুষের হাত ধরে সেই পুজো হচ্ছে। এখন সমগ্র আয়োজন করে বনগাঁ পৌরসভা অঙ্গাঙ্গিভাবে। আমরা এই পৌরসভার সঙ্গে জড়িত, কেননা বনগাঁর 1.5 লক্ষ মানুষ এই পুজোতে সামিল হয় এবং পাশাপাশি যে দ্বীপের আলোয় দীপান্বিত, যেটা বনগাঁর মানুষের কাছে করে তোলে, সেই হিন্দু মহাসভার পুজো। আমরা এখন বনগাঁ পৌরসভার কাউন্সিলর এবং এলাকার বিভিন্ন মানুষকে নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। মাকে প্রণাম করলাম, মাকে বরণ করলাম। মা যেন সারা বনগাঁবাসীকে ভালো রাখে। আমরা চাই যে আজকে যে সমস্ত ব্যবসাদার সমিতি বনগাঁর, তারা আজকে যেভাবে এই পুজোটাকে ধরে রেখেছে, যারা এই পুজো কমিটি যারা আছেন তাদেরকেও অভিনন্দন জানাই। আমরা পৌরসভা যত রকম সুযোগ সুবিধার প্রয়োজন, এই তো মাকে সেবা করার একটা সুযোগ আমরা সবাই মিলে করব। এই আকাঙ্ক্ষা, এই মানুষের প্রতি মার মঙ্গল করার যে লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি, এটা ধারাবাহিকভাবে বজায় থাকবে।